ধরো তুমি আমার বন্ধু, আমার অন্য জায়গায় party আছে মদ খাওয়ার, তোমাকে আমি বললাম চল মদ খাওয়াবো। হাতের পাঁচটা আঙুল সমান নয়, সেরকম প্রত্যেকটা মানুষের মদ খাওয়ার ধরন আলাদা আলাদা। তেমন কিছু কিছু মানুষ আছে মদ খেলে তাদের তার কেটে যায় এবং কি কথা বলছে তাদের কোনো হোশ থাকে না। এই কারণে অনেক মানুষের সাথে ঝামেলাও বেঁধে যেতে পারে। তাই আমার একটা সাজেশান দেওয়ার ছিল তোমাদেরকে, তাহলে শান্তিতে মদ খেতে পারবে, তাতে ঝামেলা অশান্তি হবে না। ধরো তুমি আমার বন্ধু, আমার অন্য জায়গায় party আছে মদ খাওয়ার, তোমাকে আমি বললাম চল মদ খাওয়াবো, এক জায়গায় বড় party আছে, সেখানে খবরদার যেতে নেই, কারণ অচেনা পাড়া বা অচেনা লোকের সাথে মদ খেতে বসতে নেই, তাহলে ঝামেলার সৃষ্টি হতে পারে। তাই লোভে পড়ে দামি মদ খাওয়াবে বলে খবরদার যাবে না। পকেটে পয়সা কম থাকলে বাংলা খেয়ে নেশা করবে, তাও ভালো। তোমরা যদি আমার কথায় একমত হও তাহলে কমেন্টে জানাও।